আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে লাইভে চলে আসলাম। যারা আমার লাইভে জয়েন হবেন, একটা লাইক দিয়ে কমেন্টস করবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে জয়েন হয়েছেন সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে না থাকলে। সকলেই লাইক দিয়ে কমেন্টস করবেন। যে যেইখান থেকে আমার লাইভটা দেখছেন লাইক দিয়ে কমেন্টস করবেন। সবাইকে অনেক ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অনেক ধন্যবাদ। লাইক দিয়ে একটু কমেন্টস করেন, সবাই একটু কমেন্টস করে জানান কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন। প্লিজ একটু কমেন্টসের মাধ্যমে জানান কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন।
শেখ মনির, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেখ মনির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কাতার থেকে আমার লাইভটা দেখছেন। শেখ মনির ভাই, আপনি কেমন আছেন? আপনি কতদিন ধরে কাতার আছেন? জি শেখ মনির ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে শরীয়তপুর। শেখ মনির ভাই, আপনার বাড়ি কোথায়? মনির ভাইয়ের দেশের বাড়ি কোথায়? মনির ভাই, আপনি কেমন আছেন? মনির ভাই তো অনেক দিন ধরে কাতার আছেন, 11 বছর, অনেক ভালো তো। ও, আপনার দেশের বাড়ি ফেনী, ফেনী নোয়াখালী। জি মনির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। মনির ভাইয়ের ছেলে মেয়ে কয়জন? বাড়ির সবাই ভালো আছে মনির ভাই? সিজু শেখ, যুক্ত হলাম পৃথিবীর শেষ প্রান্ত সুইজারল্যান্ড থেকে। সিজু শেখ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার লাইভে জয়েন হয়েছেন। সিজু শেখ ভাই, আপনি একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
মনির শেখ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করে যাচ্ছি, ধৈর্য ধরে আছি ভাই। জি মনির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার দুইটা ছেলে, দোয়া করি আপনার ছেলেদের জন্য। আপনিও আমার জন্য দোয়া করবেন মনির ভাই। সিজু শেখ ভাই, আপনি সুইজারল্যান্ড কত বছর ধরে আছেন ভাই? মনির ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। আপনার দুইজন ছেলে আছে, আপনি অনেক সুখী ভাই। মনির ভাই কি দেশে আসা হয় না? আপনি 11 বছর যাবৎ কাতার আছেন না ফ্যামিলি সহ কাতার থাকেন? সিজু শেখ ভাই সুইজারল্যান্ড থেকে আমার লাইভটা দেখছেন, একটা লাইক দিয়ে দিবেন ভাই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আপনি সুইজারল্যান্ড আছেন, অনেক ভালো আছেন, ইউরোপের ভালো একটা কান্ট্রি। সিজু শেখ ভাই, আপনি তো অনেক ভালো আছেন। সুইজারল্যান্ড অনেক উন্নত রাষ্ট্র একটা সুইজারল্যান্ড।
যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন, সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক দিয়ে কমেন্টস করে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আমি একজন ফার্মাসিস্ট, আমার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য স্বাস্থ্য সেবামূলক ভিডিও বানিয়ে থাকি। অনেক medicine সম্পর্কে আপনারা জানতে পারবেন, প্রাথমিক ধারণাটা নিতে পারবেন। আমার এই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলের ভিতরে অনেক স্বাস্থ্য সেবামূলক ভিডিও দেওয়া থাকে। এই দৈনিক স্বাস্থ্য সেবা চ্যানেলে আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। আপনারা চাইলে ইচ্ছে করলে দৈনিক স্বাস্থ্য সেবার ভিতরে যেই ভিডিওগুলো আছে দেখে আপনারা উপকৃত হতে পারেন। অনেকের অনেক সমস্যা নিয়ে আছেন যারা ডাক্তারের কাছে যান না, তো আপনারা দৈনিক স্বাস্থ্যসেবার ভিডিওগুলো দেখে ঘরে বসেই সেবা নিতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। সবাই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক দিয়ে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে জয়েন হয়েছেন। আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমি একজন ফার্মাসিস্ট, আপনাদের যদি কোনো medicine সম্পর্কে জানার থাকে, বোঝার থাকে, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার জন্য। বিডি স্টুডিও, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনি আমার লাইভে জয়েন হয়েছেন। যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি। যারা কষ্ট করে আমার লাইভে জয়েন হয়েছেন, সকলেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। একটা লাইক দিয়ে কমেন্টসের মাধ্যমে জানাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।